আসামের সংগীত আইকন তথা ভারতের অন্যতম জনপ্রিয় গায়ক জুবিন গার্গের মৃত্যুর তদন্তে নতুন মোড় এসেছে। তদন্তে উঠে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। রিপোর্ট অনুযায়ী জুবিনের ব্যান্ড সদস্য শেখরজ্যোতি গোস্বামী পুলিশের জেরায় দাবি করেছেন, প্রয়াত শিল্পীর ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং অনুষ্ঠানের সংগঠক শ্যামকানু মহন্ত গায়ককে বিষ প্রয়োগ করে হত্যা করে থাকতে পারেন। তিনি আরও দাবি করেন, তাদের পরিকল্পনাতেই এই মৃত্যুকে দুর্ঘটনা হিসেবে ধামাচাপা দেওয়ারও চেষ্টা করা হয়েছিল। শেখরজ্যোতি আরও জানান, জুবিন যখন জলে শ্বাস নিতে পারছিলেন না তখন সিদ্ধার্থ চেঁচিয়ে বলেছিলেন, যেতে দাও, যেতে দাও। পরে যখন গায়কের নাক মুখ দিয়ে ফেনা বেরোচ্ছিল তখন সিদ্ধার্থ বলেন, এটা নাকি অ্যাসিডের কারণে হতে পারে। তিনি আরও দাবি করেন, সিদ্ধার্থ বোটে থাকা ভিডিও কারও সঙ্গে শেয়ার বা পাঠাতে নিষেধ করেছিলেন। এদিকে সিঙ্গাপুর পুলিশ ফোর্স ইতোমধ্যে জুবিন গার্গের ময়নাতদন্তের রিপোর্ট ভারতীয় হাইকমিশনের হাতে তুলে দিয়েছে। জানানো হয়েছে, ময়নাতদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট ও প্রাথমিক তদন্তের নথি ভারতীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্তকে গ্রেফতার করে আসাম পুলিশ। তাদের বিরুদ্ধে খুন, অপরাধমূলক ষড়যন্ত্র ও অবহেলার কারণে মৃত্যু এমন অভিযোগ আনা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার অধীনে। গৌহাটির আদালত তাদের চোদ্দ দিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে।